আজকে আমরা চলে যাচ্ছি আমার নানুর বাড়িতে বেড়াইতে। আমরা যেহেতু আম্মুদের এখানে আসছি, সবাই মিলে কিন্তু আমার নানুর বাড়িতে বেড়াইতে যাচ্ছি। আর নানুর বাড়িতে যেয়ে কি কি করলাম আর থাকবে আজকে এই ব্লগে। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু রওনা হয়ে গেছি আমার নানুর বাড়িতে। নানুর বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, পঁচিশ মিনিট তিরিশ মিনিটের মতন লাগে। আর এসে আমরা কিন্তু অনেকক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এদিক দিয়ে কিন্তু দুপুর হয়ে গিয়েছিল, আর আমার আম্মু কিন্তু রান্না বসাবে, সেজন্য কিন্তু এখানে কিন্তু মাংসগুলো কেটে নিচ্ছিল। এগুলো কিন্তু খাসির মাংস ছিল, যেহেতু আমার নানা কিন্তু খাসি কোরবানি দিয়েছিল, সেজন্য এখানে খাসির মাংসগুলো আম্মু পিস পিস করে কেটে নিচ্ছিল। আম্মু সব কেটে গুছিয়ে দিচ্ছিল। আর আমার নানি কিন্তু আজকে রান্না করবে, সেজন্য কিন্তু নানি এখানে কিন্তু মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিল। আর নানা নানি যেহেতু রান্না করবে, ভাবলাম একটু ভিডিও করে নিই। আমার ভিডিও যদি পেতে চান অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আবার ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে কিন্তু নানি আজকে মাংসটা হাতে মাখিয়ে রান্না করবে। হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু মাংস অনেক বেশি মজা হয়।
তেল তো কমাই।
নানি কিন্তু এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছিল। আমার নানিরা কিন্তু মাটির চুলায় রান্না করবে। গ্রামের কিন্তু প্রায় বাড়িতে সবাই কিন্তু মাটির চুলায় রান্না করে।
হ্যাঁ হেরি হ্যাঁ।
আর মাটির চুলায় রান্না করলে কিন্তু স্বাদটা অনেক অংশে বেড়ে যায়, বিশেষ করে মাংস।
এত মশলা দাও না, একটু মশলা দিলে স্বাদ লাগে। হ্যাঁ।
এদিকে কিন্তু নানি কিন্তু সব মশলা দিয়ে কিন্তু চুলায় বসিয়ে দিয়ে চামচ দিয়ে কিন্তু নেড়ে রান্নাটা করে নেবে।
যা পারবি না।
আপনাদের এই ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এদিক দিয়ে কিন্তু নানির রান্নাটা হয়ে যাচ্ছিলো, মশলাগুলো সব কষিয়ে নিচ্ছিল। আর অন্যদিকে কিন্তু আমি আম খাচ্ছিলাম, আর নানা নানা দেখতেছিলাম যে গাছে থেকে আম পাড়তেছিল। আর আমি পাড়ার সময় কিন্তু একটা পেয়েছিলাম, সেটাই কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। এদিক দিয়ে দেখি যে নানা গাছে উঠতেছে। গাছে উঠে কিন্তু নানা কিন্তু আম পাড়ার জন্য গাছে উঠছিল, কিন্তু গাছে কিন্তু অনেক আম পেরে পেকেছিল, সেজন্য নানা ভাবলো যে গাছে থেকে কতগুলো আম পেড়ে নেই। আর নানা কিন্তু গাছে ওঠার সাথে সাথে কিন্তু দেখা যায় অনেকগুলো আম ছিল গাছে। কিন্তু প্রায় সবার গাছের আম শেষ হয়ে গেছিলো, কিন্তু আমার নানার কাছে কিন্তু অনেকগুলো আম ছিল। আমগুলো পারছিল আর সবাই মিলে কিন্তু একটা একটা করে নিয়ে নিচ্ছিলাম, কারণ আমগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমি কিন্তু পাড়ার আগে একটা খেয়েছিলাম, আবার কিন্তু একটা খেয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমার আন্টিও একটা আম নিয়ে গেছিলো খাওয়ার জন্য। এদিক দিয়ে সবাই আম কুড়তেছিল আর আমি এদিক দিয়ে কিন্তু ভিডিও করতেছিলাম। আর এদিক দিয়ে আমি নানা দেখতেছিলাম যে কতগুলো আম পেয়েছে, অনেকগুলো আম পেয়েছিল। আর এদিক দিয়ে কিন্তু দেখতে দেখতে নানির রান্নাটাও হয়ে গিয়েছিল। আর এদিক দিয়ে কিন্তু করলা ভাজি করছিল। আর আমার মেয়ে দেখতে পাচ্ছেন যে হাঁটছে, মাশাআল্লাহ। আমার মেয়ে দেখতে দেখতে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আমার মেয়েকে দেখে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। রাত্রেবেলা কিন্তু আমি মেহেদি দিয়েছিলাম হাতে, আর আমার বড় আপু কিন্তু মেহেদি দিতে অনেক সুন্দর করে পারে। এর আগের দিন এক হাতে দিয়েছিলাম, আর ঈদের পরে এসে আম্মুদের এখানে এসে আরেক হাতে দিয়েছিলাম। আর আমার আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন পারে। ছোটো থেকে কিন্তু আমার বড় বোন কিন্তু আমাদের মেহেদি দিয়ে আসছে। আর আর আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।